নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের আমি অত্যন্ত সহজ পদ্ধতিতে fuchka বানিয়ে দেখাবো। চলুন আপনাদের দেখাচ্ছি। এর আগে আমি fuchka বানিয়ে দেখাচ্ছি, আপনারা চ্যানেলে ভিজিট করে ফুচকার ভিডিও দেখে নিতে পারেন। চলুন আপনাদের দেখাই। তা এখানে দেখুন, আমি এক বাটি সুজি আর হাফ বাটি আটা দিয়ে ভালো মতো লেচি কেটে ছোটো ছোটো করে গোল করে নিয়েছি। আর এখানে দেখুন আমি বেলেও নিয়েছি, কতগুলো বেলে তারপর আপনাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে? চলুন আপনাদের একটা বেলে দেখাই। আমি এতগুলো বেলে নিয়েছি, তাই ভাবলাম শুরু করি তাহলে ভিডিওটা। সবগুলো তো একসাথে শুরু করা যায় না, তার জন্যে। আর এর আগেও আমি বানিয়ে দেখিয়েছি অন্য অন্য পদ্ধতিতে fuchka, একটা লং ভিডিও আছে, শর্ট ভিডিও আপনারা দেখতে পারেন। আপনারা চ্যানেলে ভিজিট করে সমস্ত ভিডিও আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে? দেখুন আমি বেলে নিয়েছি সবগুলো। চলুন এবারে ভেজে নিচ্ছি। আর আমি যখন ফুচকাটা বানানোর কথা ভেবেছিলাম, ভিডিও করার পরিকল্পনা ছিল না, কিন্তু তারপর বানানোর পর দেখলাম যে আপনাদের সাথে তো শেয়ার করতেই ওর। হ্যাঁ, আর শুনুন একটা কথা, যখন আপনারা মাখবেন না সুজি আর আটার ডোটা, তার মধ্যে কিন্তু আপনারা নুন দেবেন না কিন্তু, তাহলে ফুলবে না। আর অল্প অল্প জল দিয়ে মেখে নেবেন, ঠিক আছে? চলুন তাহলে ভেজে নিই ফুচকাগুলো। দেখুন এখানে fuchka ভাজার জন্য কড়াই গরম করে নিয়েছি। এরপর আমি সাদা তেল দিয়ে দিলাম। দেখুন যতটা পরিমাণ তেল লাগবে আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে? এই দেখুন আমি দিয়ে দিলাম। দেখুন তেল গরম হয়ে গেছে। এবারে এক এক করে সবগুলো fuchka ভেজে নেবো। এই দেখুন আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন এত সুন্দর করে ভালো করে তো আপনাদের জন্যই করা, যাতে আপনারাও বাড়িতে সুন্দর করে করতে পারেন। দেখুন, আর আমি কিন্তু ফুচকার পাঁপড় কিনে আনি না, বাড়িতেই বানাই, ঠিক আছে? এই দেখুন আপনাদের দেখাচ্ছি ভালো মতো কাছ থেকে। দেখুন এক এক করে আমি সবগুলো দিয়ে দিয়েছি। দেখুন এবার ভালো মতো ভেজে নেব আমি। দেখুন কত সুন্দর ফুলছে ফুচকাগুলো। এই দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। এই দেখুন, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। চলুন এবার নামিয়ে নিই। এই থালাটা এবার আমি নামিয়ে নেব। দেখুন, এই দেখুন কত সুন্দর শব্দ হলো, দেখেছেন? হ্যাঁ, কিছু কিছু ফুলেছে, কিছু কিছু ফোলেনি, তবে ইগনোর করে যাবেন, বাড়িতে বানালে এরকমটা হয়েই থাকে। চলুন দ্বিতীয় দফা ভেজে নিই। দেখুন দ্বিতীয়বার দিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে, ফুলছে। এই দেখুন কাছ থেকে দেখাচ্ছি আপনাদের। আর এই বাড়ির ফুচকার টেস্ট অসাধারণ হয়। আর আমাদের বাড়িতে বাইরের fuchka খুব কমই খাওয়া হয়, তার জন্য আমরা বাড়িতেই বানিয়ে খাই। দেখুন এগুলোও ভাজা হয়ে গেছে, এরপর নামিয়ে নিই। দেখুন আমি নামিয়ে নিলাম। সবগুলো ভেজে তারপর আপনাদের দেখাচ্ছি। আর যেগুলো ফোলেনি না, যখন আলু সিদ্ধটা মাখবেন কিছু কিছু দিয়ে দেবেন, দেখবেন টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর যে বাকিগুলো থাকবে সেগুলো দিয়ে পাপড়ি চাটের মতো করে আপনারা খেতে পারেন। এখানে দেখুন ফুচকার সাথে আলু সেদ্ধ বানানোর জন্য আমি আলু সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। আপনাদের দেখাবো আমি কীভাবে মাখছি আলু সিদ্ধটা, আর টক জলটাও আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন এখানে আমি প্রেশার কুকার থেকে আলু সিদ্ধটা বের করে নিয়েছি। চলুন আপনাদের মেখে দেখাই। এখানে দেখুন আমি আলু সিদ্ধ মাখার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচিয়ে, ঠিক আছে? চলুন এবার দিয়ে দিয়ে এগুলো আলু সিদ্ধর মধ্যে।
দেখুন এবারে আমি আলু সিদ্ধগুলোকে ম্যাশ করে নেবো ভালো মতো করে, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন আলু সিদ্ধটা আমার ম্যাশ করা হয়ে গেছে। এরপর এইটার মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই দেখুন পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন এখানে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আলু সিদ্ধর মধ্যে। এবার আমি ভাজা সাদা তেল দিয়ে দেবো। দেখুন আমি fuchka ভাজতে ভাজতে একটু তেল নিয়ে নিলাম এখান থেকে। চলুন এবার মেখে, এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবারে চলুন মেখে নিই। এই দেখুন কত সুন্দর আমি মেখে নিয়েছি আলু সিদ্ধটা। দেখুন এখানে আলু সিদ্ধটা মাখা হয়ে গেছে। এরপর আমি আরেকটু পাপড়ি দিয়ে ভালো মতো এটাকে মেখে নেব। চলুন দিয়ে দিচ্ছি। এই দেখুন দিয়ে দিলাম। এরপর ভালো মতো ভেঙে নিচ্ছি। দেখছেন কত কড়মোড়া হয়েছে। এই দেখুন আপনারা শব্দেই বলছেন, ক্যামেরার ওই পাশ থেকে বলবেন সবাই যে শব্দ কেমন হয়েছে। অবশ্যই আপনারা এইভাবে fuchka বানিয়ে কিন্তু দেখবেন একবার বাড়িতে। এই দেখুন চলুন মেখে নিই। এই দেখুন, দেখুন আলু সিদ্ধটা মাখা হয়ে গেছে। দেখুন এখানে আমি বাসি তরকারি নিয়ে নিয়েছি ফুচকার সাথে খাওয়ার জন্য। আলু সিদ্ধ আছে, সোয়াবিন আছে। চলুন নতুন ধরনভাবে মেখে নিচ্ছি ভালো মতো, আবার আপনারা দেখবেন। চলুন, আপনারা তো অনেকভাবে fuchka খেয়েছেন, আজ আপনাদের আমি দেখাবো এই যে সোয়াবিন আলুর তরকারি দিয়ে ভালো মতো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে ফুচকার পুরের মতো, ঠিক আছে। চলুন মেখে নিই তাহলে। এই দেখুন ভালো মতো মেখে নিচ্ছি, নুন দিতে হবে না, আমি তরকারিতে নুন দিয়েছিলাম পরিমাণ মতো, তাই আমি মেখে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার মাখা হয়ে গেছে, চলুন তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে ফুচকার জল বানানোর জন্য আমি একটা বাটির মধ্যে একটা জলজিরার প্যাকেট নিয়ে নিয়েছি। এরপর প্যাকেটটা খুলে জল দিয়ে নুন দিয়ে গুলে নেবো ভালো মতো। চলুন আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমি নুন দিয়ে দেবো, দেখুন দিয়ে দিলাম। এরপর জলজিরাটা দিয়ে দেবো, দেখুন দিয়ে দিচ্ছি। এবারে পরিমাণ মতো জল দেবো, দেখুন এরপর চামচ দিয়ে আমি গুলে নেব। দেখুন আমি জলের পরিমাণটা কমই করেছি, বেশি করিনি। এই দেখুন আপনারা চাইলে এর মধ্যে লেবু দিতে পারেন, আমার কাছে লেবু নেই তাই আমি দিইনি। দেখুন জলটা রেডি হয়ে গেল। চলুন এবারে পুরো ফুচকাটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে আমার fuchka তৈরি হয়ে গেছে, fuchka আলু সেদ্ধ, তারপরে এই দেখুন জল, আর এখানে বাসি তরকারি দিয়ে আলু সেদ্ধ দিয়ে মাখা। দেখুন আপনাদের একটা fuchka বানিয়ে দেখাচ্ছি, দেখুন আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আপনারা খালি শব্দটা শুনুন একবার, কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন, দেখুন এর মধ্যে এবার আমি আলু সেদ্ধ দেব। এই দেখুন দিচ্ছি, এই দেখুন আমি তুলছি, দিয়ে দিলাম। এবার দেখুন আমি জলে ডুবিয়ে আপনাদের দেখাবো। এই দেখুন, আর আরেকটা দেখাচ্ছি ওই বাসি তরকারি দিয়ে fuchka. চলুন এবার বাসি তরকারি দিয়ে আপনাদের দেখাচ্ছি। প্রথমে ভেঙে নিলাম, এরপর এই তরকারিটা ঢোকাবো এটার মধ্যে, সোয়াবিন, আলু সোয়াবিনের তরকারি। এই তরকারিটা আমি আপনাদের সাথে ডিনারে শেয়ার করেছিলাম ভাতের সাথে, কিন্তু রেসিপিটা শেয়ার করিনি। ছোটো ছোটো সোয়াবিন দিয়ে দেখুন এবার জলে ডুবালাম।
এই দেখুন, এবার রেখে দিচ্ছি এটার উপরে। দু ধরনের fuchka হয়ে গেল দেখতে। দেখুন, আমার এই fuchka recipe টা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এভাবেই আমার পাশে থাকবেন সবসময় আর আমার ভিডিও দেখবেন। আজ আসছি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।